আসসালামু আলাইকুম। আজকে আমরা সমবাহু ত্রিভুজ সংক্রান্ত সূত্রাবলী শিখব। মানে সমবাহু ত্রিভুজ নিয়ে যত প্রকারের সূত্র হয় তা আজকে আমরা জানবো। হ্যাঁ, চলো শুরু করি। দেখো, এখানে আমরা এ বি, বি সি আর এসি, মানে এ বি সি একটা সমবাহু নিয়েছি। এই সমবাহু আমরা জানি সমবাহু ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিন বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এ বি সমান এ ধরা হয়েছে, বিসি সমান এ ধরা হয়েছে, আবার এসি সমান এ ধরা হয়েছে, মানে তিন বাহুকে আমরা এ ধরেছি। আচ্ছা, এখানে লিখেছি বাহু সমান এ, উচ্চতা সমান এইচ, পরিবৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, পরিবৃত্ত কি? একটা সমবাহু ত্রিভুজের বাইরে যে বৃত্তটা থাকে একে বলা হয় পরিবৃত্ত, আর একটা সমবাহু ত্রিভুজের ভিতরে যে বৃত্ত থাকে তাকে বলা হয় অন্তর্বৃত্ত। আশা করি বুঝতে পেরেছো পরিবৃত্ত কোনটা, অন্তর্বৃত্ত কোনটা। এখানে পরিবৃত্তের ব্যাসার্ধকে এই যে এখান থেকে এই যে এ পর্যন্ত এটাকে বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়েছে, আর অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, অন্তর্বৃত্তের ব্যাসার্ধকে ছোট হাতের আর দ্বারা এই যে ভিতর, ভিতরের এইটুক থেকে এইটুক পর্যন্ত ধরা হয়েছে। আর সমবাহু ত্রিভুজের পরিসীমাকে এস ধরা হয়েছে, আর ক্ষেত্রফলকে পি ধরা হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাই পরিসীমা। পরিসীমা এস সমান কি থ্রি এ। আমরা জানি যে কোনো কিছুর পরিসীমা মানে হলো যার যত বাহু থাকবে তত বাহুর যোগফল। এখানে ত্রিভুজে তিন বাহু আছে না, তিন বাহুর যোগফল মানে থ্রি এ, মানে একটা এ আর একটা এ আর একটা এ, মোট তিনটা এ থ্রি এ, তিন বাহুর যোগফল। পরিসীমা মানেই তিন বাহুর যোগফল, চার বাহু থাকলে চার বাহুর যোগফল, যত বাহু থাকবে তত বাহুর যোগফল। আচ্ছা, ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পি সমান কি root three A square by four, root three A square by four. এর মান এখানে যদি দেওয়া থাকে, ধরো এক সমবাহু ত্রিভুজের এক বাহু সমান তিন দেওয়া আছে বা চার দেওয়া আছে, তাহলে এখানে এ যাতে ওই মানটা বসিয়ে দেবো, তারপর স্কোয়ার করে কাটাকাটি করলে কি আমাদের অঙ্কটা হয়ে যাবে। পরিবৃত্তের ব্যাসার্ধ, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্ষেত্রফলটা। হ্যাঁ, পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ আর সমান কি ধরে ধরা হয়েছে A by root three, A by root three মানে কোনো সমবাহু ত্রিভুজের যদি এক বাহু মান পাওয়া যায়, এক বাহু মান এ এর মান যদি পাওয়া যায়, তাহলে ওইটাকে রুট থ্রিতে ভাগ করলেই আমরা পরিবৃত্তের, পরিবৃত্তের মানে কোনটা, এই যে বড় বৃত্তেরটা, বাইরের বৃত্তেরটার কি পাবো আমরা, ব্যাসার্ধটা পেয়ে যাব। আচ্ছা, বুঝতে পেরেছো। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর সমান A by two root three, R সমান কি A by two root three. ছোট এই যে, যে ভিতরে যে বৃত্তটা আছে অন্তর্বৃত্ত, এটা যদি ব্যাসার্ধ নির্ণয় করতে বলে তাহলে কি করব, A by two root three, A by কি A by two root three, মানে এ এর মান যদি পাই আমরা সমবাহু ত্রিভুজে যদি এক বাহুর মান পেয়ে যাই তাহলে কি করতে পারি, ওই A by two root থ্রিতে A K two root থ্রিতে ভাগ করলেই, ওই এক বাহুকে টু রুট থ্রিতে ভাগ করলে যেটা পাবো সেটা কি এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। আর উচ্চতা, উচ্চতা মানে কোন উচ্চতা, এই যে দেখো এই উচ্চতাটা, এই যে উচ্চতা মানে একটা সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র, যে এখান থেকে নিচ থেকে উপর পর্যন্ত কত দূর, এটাকে বলা হয় এই যে উচ্চতা এইচ ধরা হয়েছে। এইচ সমান কি root three A by two, root three A by two. আশা করি বুঝতে পেরেছো। এক কথায় যদি তুমি সমবাহু ত্রিভুজের এক বাহুর মান পেয়ে নাও তাহলে তুমি যত রকমের সূত্র পড়বে আছে এখানে সবগুলোই কি তুমি পারবা। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, যাদের সমস্যা আছে সমবাহু ত্রিভুজের সূত্র নিয়ে তারা ভিডিওটা আরেকবার দেখলে আশা করি বুঝতে পারবে। অবশ্যই আমার ভিডিও দেখা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবা অবশ্যই।